পুজো আসছে, চারিদিকে দারুণ আনন্দ এখন। আমিও আজকে দুর্দান্ত একখানা রেসিপি রান্না করেছি। এই রেসিপি হয়তো আপনারা অনেক জায়গায় নানাভাবে দেখবেন, তবে আমি যেভাবে করেছি এটা একবার দেখে নিন, মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। পেঁপেরা সবাই বলেছে আমরা একসঙ্গে গাছে সব কটা পাকবো, তা আমি ওই আট পাকা পেঁপে দিয়েই আজকে করব সবজি। কিন্তু এমন সবজি পেলে এক থালা ভাত কেন, রুটি লুচি পরোটা সবাই একসঙ্গে বলবে আমাকে নাও আমাকে নাও। এই দেখুন মশলাটা তো তৈরি করে ফেললাম, সব কিছু দিয়েছি, শুধু একটু ঘুরিয়ে নিই। আর ওইদিকে পেঁপে আলু ভালো করে ভাজা হয়ে এসেছে, এবার কিন্তু দিয়ে দিলাম মশলা। ওই মশলা কষাতে কষাতে সোয়াবিনগুলো গরম জল থেকে তুলে একদম ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এই সোয়াবিন দিয়েও কষিয়ে নিলাম। আর ভেতর থেকে না একটু ক্ষীর রেখেছিলাম ফ্রিজে, সেই ক্ষীরটা বার করেছি। পেঁপের তরকারি যখনই করবেন এইভাবে অবশ্যই কিন্তু পেঁপেতে একটু দুধ দেবেন, এতে দারুণ খেতে লাগে। আর আমি আজকে দেব ক্ষীর, মালাই আলাই ক্ষীর খেলে দিয়ে আরও স্বাদ বাড়বে। খেতে এত অসাধারণ হয়েছে, আমি তো এখন খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, দুর্দান্ত হয়েছিল, মানে মুখে লেগে থাকবে কি আপনার মনেই হবে না পেঁপেকে মুখ থেকে ছাড়ি। চলুন এই দেখুন এবারে আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর এর জন্য কিন্তু একটা তেল তেল ভাব দারুণ হবে। তবে যখন জলটা দেবেন খুব মেপে দেবেন, কারণ এই যে পেঁপেগুলো প্রায় সেদ্ধ হয়েই এসছে, সোয়াবিনটাও সেদ্ধ, তাহলে আর কোনো কিছু সেদ্ধ করতে সময় লাগবে না। সব নেড়ে চেড়ে এবার আমি নুনটা দেব। এতক্ষণ বুঝতে পারছিলাম না নুনটা কতটা দেবো, কতটা দিলে ঠিক হয়। এবার জল দিয়েছি, আর নুন দিতে আমার কোনো চিন্তা করতে হবে না। তবে আমি 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণে একটা ব্রেস্টকে এই বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। সত্যি পকোড়াগুলো যে দুর্দান্ত খেতে হয়েছিল, এত স্বাদ। তবে জানেন তো এই রেসিপিটা কিন্তু কোনো দেশি বিদেশি কোনো রেসিপি নয়, একেবারে সেই ঠাকুমার আমলের রেসিপি। তখন বলুন তো কোথায় ছিল কর্নফ্লাওয়ার, কোথায় ময়দা, বেসন, এত মানুষ জোগাড় করতে পারতো? তখন কিন্তু সবাকলের বাড়িতেই মুসুরির চাষ ছিল। আর দেখুন এই মুসুরির ডাল দিয়ে এনারা কত রকমের কত কিছু বানাতো, আমরা আজকে ভাবতেও পারি না। এই দেখুন আমিও এখানে একটু মুসুরির ডাল ভিজিয়ে শুকনো করে দিয়েছি, রসুন লঙ্কা, ব্যাস এই দিয়ে ভালো করে পিষে নিয়েছি। আর এবার দেখুন এতে কি হয় বলুন তো, মুসুরির ডালটাও খাওয়া হলো, মুসুরির ডালটা তো প্রচুর প্রোটিন আছে, যেটা ছোট বড় সবার যেমন শরীরে দরকার, আর পরিমাণটাও বেশ বাড়ে। এখন আমাদের ছোট ছোট ফ্যামিলি, কিন্তু সেই সময় তো পরিবারে অনেক মানুষ ছিলেন, প্রত্যেকেই কিন্তু এই ধরনের পকোড়া খেতেও ভালোবাসতেন। আর এই যে সংখ্যায় দু চারটে বেশিই পেতেন। সব শেষে না একটু গোলমরিচ দিয়েছি জানেন, এই দেখুন গোলমরিচটা দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে এবার রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। সত্যি বলছি বন্ধুরা, যারা আজকে আমার এই ভিডিওটা দেখবেন একবার হলেও এইভাবে একটু করে দেখবেন পকোড়াগুলো। আর এই যে পেঁপেটা একদম ঠান্ডা হয়েছে, দেখেছেন কি দুর্দান্ত রং হয়েছে বলুন তো।
এইভাবে পকোড়া বানানোর সময় কারোর যদি মনে হয় আপনাদের যে একটু নানা রকমের ডিজাইন করব, নানা রকমের চেহারা দেব, দিতে পারেন। তবে আমার আর কোনো ধৈর্য নেই, আমি ছোট্ট ছোট্ট করে দিয়ে দিয়েছি যাতে ঝটপট ভাজা হয়ে যায়। দু পিঠ ভাজা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো। এদিকে একটু মুসুরির ডালও করেছি। আজ আমাদের এই মুসুরির ডাল, পকোড়া, শাক আর পেঁপের তরকারি, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আজ আসি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতটা সময় একসঙ্গে সাথ দেওয়ার জন্য। শীঘ্রই দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, সঙ্গে থাকুন।